সরকারি সাহায্যের আবেদন পান চাষীদের সিপাহী জলা ত্রিপুরা জেলা মেলাঘর মোহনমোহক আর ডি ব্লকের অন্তর্গত কামরাঙ্গাত এলাকার বেশ কিছু পান রয়েছে গত কুড়ি বছর ধরে পাঞ্চাশীরা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন কমল ধরে নামে এক পাঞ্চাশী পাঞ্চাশীরা নিজস্ব উদ্যোগে বিগত কুড়ি বছর ধরে এই পান করে আসছেন বলে জানিয়েছেন তিনি পাঞ্চাশী আরও জানিয়েছেন সরকারের তরফ থেকে তাদের যদি কিছু সুযোগ সুবিধা দেওয়া হতো তাহলে পান চাষ করে আরেকটু লাভের মুখ দেখতে পারত পাঞ্চাশীরা আজ থেকে বিগত ছ মাস আগে অকাল ঘূর্ণিঝড়ে ধর নামে ওই পাঞ্চাশের বিশাল ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন তিনি পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্ত সেই পাঞ্চাশীকে পঞ্চায়েত থেকে আশ্বাস দেওয়া হয়েছিল ক্ষতিপূরণ দেওয়া হবে কিন্তু আজ পর্যন্ত সেই পাঞ্চাশি পঞ্চায়েত থেকে কোনো ক্ষতিপূরণ পাইনি বলে ক্ষোভের শহীদ জানিয়েছেন তিনি ত্রিপুরা সরকারের কাছে কমল ধর্নামের সেই পাঞ্চাশি আহ্বান জানিয়েছেন সরকার যদি পাঞ্চাশিদের দিকে একটু সহানুভূতি হয় তাহলে পাঞ্চাশিরা আরও ভালো করে পাঞ্চাশ করতে পারবে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্স টিভি বাংলা আমরা তো স্যার এই মৌসুমে দাম ঠিকভাবে পাই না ফান অতিরিক্ত ঠান্ডায় নষ্ট হয়ে যেতেছে ফান্ডাও অতিরিক্ত বাজারে উড়ার ফলে আমরা ন্যায্য দাম পাই না তাহলে আমরা যদি কিছু সুযোগ সুবিধা দেওয়া হয় এই মৌসুমের লাগে আর আপনার আমার ওই এই কার্ডটা আছে এই প্রধানমন্ত্রী কৃষি ফসল বিমা যোজনার কার্ডটা আছে যদি এইসব এইসব এটার থেকে যদি কিছু আমরা কৃষকরা উপকৃত করতে পারেন চেষ্টা করে দেখতে পারেন আর আর কি বলবো আর হয়তো না এই ব্যাপারে পঞ্চায়েতে কোনো সুযোগ সুবিধা হওয়া যেত না এর আগে বড় পড়লো তারা ছবি টুপি উঠিয়ে নিল আর টাকা টুকা দিল না বিএলডব্লিউ থেকে আপনাকে কোনো সাহায্য করেছে না না আমাকে কোনো সাহায্য করেনি বিএলডব্লিউ থেকে কত বছর ধরে এই ব্যবসার সঙ্গে আপনি জড়িত আমি এই ব্যবসার সঙ্গে জড়িত প্রায় বিশ পঁচিশ বছর ধরে এটা কি নিজের উদ্যোগে করছেন নাকি হ্যাঁ আমরা নিজের উদ্যোগে আমরা কোনো সরকার থেকে কোনো সাহায্য সহায়তা পাইছি না আমরা নিজের উদ্যোগে আমরা নিজের টাকা দিয়ে করছি আমরা কোনো সরকারি কোনো সুযোগ সুবিধা পাইছি না আপনার কি এই ব্যবসার উপরে কি মানে সংসার প্রতিপালন এই ব্যবসার উপরেই আমার সংসার নির্ভর আর অন্য কোনো ব্যবসা নেই কীরকম লাগে এই ব্যবসাটা করতে পারে ব্যবসা তো মোটামুটি আছে খাইয়া বাইচ্চা চললে যাওয়া যায় আর কি হেই এমন এটা নেই এই কোনো মতন চলন আর কি আমরা গরিবের কি আর হেই তার করতে পারি এখন বাজারে কিরকম দাম রয়েছে এখন বাজারে ভালো ভান্ডা সত্তর টাকা আশি টাকা একশো টাকা আছে আর নিচের লয়ার যেটা আছে এটা বিশ পঁচিশ তিরিশ টাকা এমন বিক্রি হয় বাজার ভালো না বাজার এখন খারাপ কি বলবেন কৃষিমন্ত্রীর কাছে কি আবেদন থাকবে আপনার কৃষিমন্ত্রীর কাছে আবেদন আমরা কৃষকরা যাতে কিছু সাহায্য সহায়তা করে আমরা যাতে উপকৃত হই কৃষকরা এই আমার আবেদন কৃষিমন্ত্রীর কাছে আপনাদের এই এলাকাটার নাম কি আমরা এই এলাকাটার নাম কোন ব্লকের আন্ডারে এটা মোহনবুক আর ডি ব্লক